জাপানের গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল, ওহায়ু গোজাইমাস। এই শুভ সকালে সুন্দর একটি বিষয় শেয়ার করতে চাই, সেটা হলো মাইন্ডসেট। বাংলায় যাকে করলে বোঝায় মানসিকতা। আমাদের এই মাইন্ডসেট কিভাবে নির্ধারিত হয় আমরা জানি বা না জানি, বুঝি বা না বুঝি, কিন্তু প্রতিটি মানুষের মাইন্ডসেট আছে এবং থাকে এবং থাকবে। মূলত এটি কালচারাল সেট, ফ্যামিলি সেট এবং ব্যক্তির ইচ্ছা অনিচ্ছা, পছন্দ অপছন্দের উপর নির্ভর করে। একটি মানুষের ভাবনা কেমন হবে, আচরণ কেমন হবে, স্বভাব কেমন হবে, তার স্বপ্ন কেমন হবে, তার কার্যধারা কেমন হবে, সমস্ত কিছুই এই মাইন্ডসেট এর অধীনে। এটা দ্বারাই মানুষের ব্যক্তিগত সুখ, ব্যক্তিগত সফলতা, ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা সমস্ত কিছুই নির্ভর করে এই মাইন্ডসেটের উপর। মাইন্ডসেটকে যদি সাইকোলজিক্যালি অ্যানালাইসিস করি আমরা দুটো জিনিস পাই, একটা হলো ক্লোজ মাইন্ডসেট আর হলো গ্রোথ মাইন্ডসেট, অর্থাৎ বদ্ধমূল ধারণা, বদ্ধমূল চিন্তা, বদ্ধমূল ভাবনা, এটাকে বলা হয় ক্লোজ মাইন্ডসেট। আর ওপেন মাইন্ডসেট স্বপ্নবিলাসী, আশা প্রত্যাশী এবং মানুষের এই সমস্ত সম্ভাবনাকে স্বীকার করে নেওয়ার নামই হলো গ্রোথ মাইন্ডসেট। যে ব্যক্তিটা সাধারণত বিশ্বাস করে নেয় আমার কিছু করার নেই, সব কিছুই নির্ধারিত আছে, সব কিছুই নির্ধারণ হয়ে যাবে, এটা আমি পারবো না, এটা আমার হবে না, এই ধরনের মানসিকতাকে বলা হয় ক্লোজ মাইন্ডসেট। এক ধরনের ঘোড়া, এক ধরনের মূর্খতা, এক ধরনের আস্থাহীনতা, এক ধরনের হতাশাগ্রস্ত মানুষ। এই ধরনের মানুষ সাধারণত শুধু বাংলাদেশে নয়, সারা দুনিয়াতে আছে, এই জাপানেও রয়েছে। এই ধরনের মানুষ সাধারণত কালচারালি খুবই খুবই ব্যাকডেটেড হয়, এডুকেশনালি খুব বেশি আশা প্রত্যাশী হয় না। সাধারণত এইসব ধরনের মানুষ ধর্মীয় মতবাদে বিশ্বাসী এবং কালচারাল মতবাদে বিশ্বাসী, কাল্টিজমে বিশ্বাসী মানুষরাই সাধারণত হয়ে থাকে। তারা নিজের জীবন নিজে যাপন করে না, অন্যের নির্ধারিত জীবন এবং স্টোরি বেস লাইফ লিড করে, মিথোলজি বেস লাইফ লিড করে। ফলশ্রুতিতে তাদের চিন্তা, তাদের ভাবনা একটা নির্দিষ্ট ছকের ভিতর আবদ্ধ হয়ে যায়, তারা ক্লোজ মাইন্ড হয়ে যায়। মানুষের যে অপার শক্তি রয়েছে বিকাশের, সুখের যে অপার সম্ভাবনা রয়েছে, স্বপ্নের যে অপার সম্ভাবনা রয়েছে, উন্নতির যে অপার সম্ভাবনা রয়েছে, সেটাকে তারা অনেকাংশেই বিশ্বাস করে না। যার ফলশ্রুতিতে এরা সমাজে এক ধরনের পিছিয়ে পড়া মানুষ হয়। আবার উল্টোটাও হয়, ওপেন মাইন্ডেড মানুষগুলো স্বপ্নকে অ্যাপ্রিসিয়েট করে, ফলশ্রুতিতে সে দিন দিন প্রতিদিন নতুন নতুন স্বপ্ন, নতুন নতুন চেষ্টা, নতুন নতুন সাধনা করে যায়। যারা ক্লোজ মাইন্ডেড মানুষ, যারা বদ্ধমূল ধারণা নিয়ে থাকে, তারা যখন মুক্ত মানুষের স্বাধীনতা, মুক্ত মানুষের উন্নতি, মুক্ত মানুষের সফলতা দেখে, তখন অনেক সময় হিংসায় আক্রান্ত হয়। অনেক সময় বদ্ধমূল ধারণার মানুষগুলো তাদেরকে শত্রু মনে করে। অনেক সময় কিন্তু বাংলাদেশ না শুধু, সারা দুনিয়াতেই এই ধরনের অনেক এই কারণে অনেকেই হত্যাকাণ্ড হয়। তারা মনে করে এরা পথভ্রষ্ট, এরা নতুনত্বের বিশ্বাসী, এরা এই আমাদের ট্রেডিশনের শত্রু। প্রতিটি মানুষের ইচ্ছা কিন্তু ওপেন মাইন্ডেড হওয়া, কিন্তু যত্রতত্র আমাদের কালচারের কারণে, প্রিজুডিসগুলির কারণে, আমাদের সংস্কৃতির কারণে অনেক সময় আমরা ইচ্ছা থাকার পরেও ওপেন মাইন্ডেড হতে পারি না। ওপেন মাইন্ড হওয়ার জন্য প্রথম ও প্রধান শর্ত হলো যে ব্যক্তিগত জীবনে আপনাকে ফেয়ার ফ্রি লাইফ লিড করা, প্রিজুডিস ফ্রি লাইফ লিড করা এবং জাজমেন্টাল ফ্রি লাইফ লিড করা। আপনি যদি মাইন্ডফুল থাকতে পারেন, আপনি যদি নিজের ক্ষমতার প্রতি আস্থাশীল থাকতে পারেন, তাহলেই কিন্তু আপনি ওপেন মাইন্ডেড মানুষ হয়ে যাবেন, গ্রোথ মাইন্ডেড মানুষ হয়ে যাবেন, একজন বিকশিত মানুষ হয়ে যাবেন।